দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে? মহালয়া অমাবস্যা তিথির পূর্ণাঙ্গ সময়সূচি। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি রয়েছে, তবে মহালয়ার দিনেই পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। তাই মহালয়ার দিন কি তর্পণ করা যাবে? গঙ্গা স্নানের সঠিক সময় কখন থাকছে? মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। শাস্ত্র মতে মহালয়ার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। এই দিন থেকেই মায়ের মর্তে আগমনের প্রস্তুতি শুরু হয়। মহালয়ার অর্থ হল মহান আলয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালে মহালয়া কবে পড়েছে, মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি, মহালয়া অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এই দিনে রয়েছে সূর্যগ্রহণ, তাই সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, এই মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমেই জেনে নেব মহালয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার দিন। মহালয়ার দিন রয়েছে অমাবস্যা তিথি। মহালয়া অমাবস্যা তিথি শুরু হবে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার দিন রাত এগারোটা বেজে চুয়ান্ন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার দিন রাত বারোটা বেজে পঁচিশ মিনিটে। অমাবস্যার নিশি ও ব্রত উপবাস পালিত হবে একুশে সেপ্টেম্বর বাংলার চৌঠা আশ্বিন রবিবার দিন। মহালয়ার দিন গঙ্গা স্নান, দান ও ধ্যান এবং তর্পণের বিশেষ সময় রয়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ।
রবিবার দিন ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। মহালয়ার দিন অমাবস্যা তিথিতে এই দিনে মা কালীকে পুজো করার শুভ সময় রয়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন রাত সাতটা আটত্রিশ মিনিট থেকে রাত নটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়ে আপনারা মা কালীর পুজো অর্চনা করে নেবেন। এই দিনে রয়েছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সর্বশেষ সূর্যগ্রহণটি শুরু হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার দিন রাত দশটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে। গ্রহণের মধ্যকাল রয়েছে রাত একটা বেজে বারো মিনিটে। গ্রহণ সম্পূর্ণ হবে রবিবার রাত তিনটে বেজে তেইশ মিনিটে। বন্ধুরা, এই সূর্যগ্রহণটি রয়েছে আংশিক সূর্যগ্রহণ। এটি ভারতবর্ষ ও বাংলাদেশে দৃশ্যমান নয়, তাই এর সূতককালও থাকছে না, তাই এর কুপ্রভাবও থাকছে না। সুতরাং মহালয়ার দিন পিতৃতর্পণে বা তিল তর্পণের কোনো বিধিনিষেধ নেই। তাই যারা পিতৃতর্পণ করতে চাইছেন তারা অবশ্যই এই দিনে করতে পারেন। তবে পিতৃতর্পণের সময় রয়েছে রবিবার দিন সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল আটটা বারো মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে ভুলেও আপনারা কোন কোন কাজগুলি করবেন না। এই দিনে আপনারা ভুলেও চুল, দাড়ি, নখ কাটবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না, কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি বিবাদে জড়াবেন না, কাউকে টাকা ধার দেবেন না এই দিনে। এছাড়াও আপনারা এই দিনে ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না, কারণ শাস্ত্র মতে মহালয়া ও অমাবস্যা তিথিতে আমিষ খাবার গ্রহণ করতে নেই। তাই এই দিনে আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। সম্ভব হলে এই দিনে গঙ্গা স্নান করতে পারেন এবং গরিব, দুঃখী, অসহায়, দুস্থ মানুষদের আপনারা সাধ্যমতো দান করবেন। বাড়িতে কোনো ভিক্ষুক এলে অবশ্যই তাকে দান করবেন, খালি হাতে আপনারা ফেরাবেন না, আপনার সাধ্যমতো দান করবেন। এবং এই মহালয়ার দিনে সন্ধেবেলায় একটি মাটির প্রদীপ বাড়িতে অবশ্যই প্রজ্বলন করবেন। ঘরের মুখ্য দরজার সামনে আপনারা দুটি প্রদীপ প্রজ্বলন করবেন। এতে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। মা লক্ষ্মী ও মা মহামায়ার কৃপায় পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে এবং পরিবারের সার্বিক মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হয় এবং মা লক্ষ্মী ও মা দুর্গার কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী ও জয় মা দুর্গা লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।